সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরেই তাদের সামরিক শক্তিকে আধুনিকায়নের জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করে আসছে। দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের সঙ্গে তাল মিলিয়ে রাখতে নতুন নতুন অস্ত্র ও প্রযুক্তি সংযোজনকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় সেনাবাহিনী এবার আবারও চীন থেকে VT-5 light ট্যাঙ্কের নতুন একটি ব্যাচ সংগ্রহ করতে যাচ্ছে। সামরিক বিশেষজ্ঞদের মতে এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ, কারণ আধুনিক যুদ্ধক্ষেত্রে মোবাইল এবং প্রযুক্তি নির্ভর ট্যাঙ্ক একটি দেশের আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষমতাকেই বহুগুণে বৃদ্ধি করে। সম্প্রতি চীনের সড়কে বাংলাদেশের জন্য তৈরি VT-5 ট্যাঙ্কের প্রি-শিপমেন্ট মুভমেন্ট ধরা পড়েছে, অর্থাৎ ট্যাঙ্কগুলো এখন কারখানায় তৈরি হয়ে গেছে এবং সেগুলো পরীক্ষামূলক চলাচলের জন্য প্রেরণের জন্য প্রস্তুত করা হচ্ছে। এটি শুধু একটি আধুনিক ধাপ নয়, বরং প্রমাণ করেছে যে বাংলাদেশের জন্য নির্দিষ্টভাবে নির্মিত দ্বিতীয় ব্যাচের এই ট্যাঙ্কগুলো খুব শীঘ্রই দেশে এসে পৌঁছাবে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পুরনো ও অপরিচালিত ট্যাঙ্কগুলোর জায়গায় নতুন প্রজন্মের সাঁজোয়া যান যুক্ত করার যে পরিকল্পনা করেছিল, সেটি এখন বাস্তবে রূপ নিতে চলছে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকরণ প্রকল্পের আওতায় ট্যাঙ্ক সংগ্রহ সবসময় একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে এসেছে। বিশেষ করে দেশের ভূগোল, যুদ্ধক্ষেত্রের সম্ভাব্য চাহিদা এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনী দীর্ঘদিন ধরে এমন একটি ট্যাঙ্ক খুঁজছিল যা হালকা, দ্রুতগামী এবং উন্নত অস্ত্রসজ্জায় সমৃদ্ধ। চীনের VT-5 ট্যাংক এই সমস্ত শর্ত পূরণ করায় সেটিকে বেছে নেওয়া হয়। বিশেষজ্ঞরা মনে করছেন VT-5 যুক্ত হওয়ার মাধ্যমে সেনাবাহিনী শুধু সংখ্যার দিক থেকেই নয়, প্রযুক্তিগতভাবেও এক ধাপ এগিয়ে যাবে। তাই খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীতে আসছে নতুন VT-5 ট্যাংক। চীনের শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান নারিনকো ইতিমধ্যেই বাংলাদেশের জন্য দ্বিতীয় ব্যাচের VT-5 light tank উৎপাদন শুরু করেছে। এই ব্যাচে মোট 44টি ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে, যা ধাপে ধাপে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হবে। প্রতিটি ট্যাঙ্ক উৎপাদনের পর সরাসরি যুদ্ধক্ষেত্রের পরিবেশে পরীক্ষা করা হচ্ছে, যেখানে অস্ত্রের কার্যকারিতা, ফায়ার কন্ট্রোল সিস্টেম, চলাচলের গতি এবং প্রতিরক্ষার সক্ষমতা যাচাই করা হয়। সম্প্রতি যে টেস্ট ভিডিও ছবি প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট দেখা গেছে ট্যাঙ্কগুলোর গায়ে বাংলাদেশের জন্য নির্দিষ্ট ক্যামোফ্লাজ প্যাটার্ন ব্যবহার করা হয়েছে। এর মানে হলো এগুলো কেবল সাধারণ এক্সপোর্ট মডেল নয়, বরং বাংলাদেশের ভূখণ্ড ও যুদ্ধক্ষেত্রের প্রয়োজন অনুযায়ী বিশেষভাবে কাস্টমাইজ করা হয়েছে।
এই শিপমেন্ট ট্রায়ালের পর খুব শীঘ্রই ট্যাঙ্কগুলো বাংলাদেশে পাঠানো হবে এবং আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে চীনে নির্মিত টাইপ 59 এবং টাইপ 69 সিরিজের ট্যাঙ্ক। 60 ও 70 দশকে এ ধরনের ট্যাঙ্ক আধুনিকতার প্রতীক হলেও সময়ের সঙ্গে সেগুলোর কার্যকারিতা অনেকাংশেই কমে গেছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেগুলো উন্নত fire control system, night vision, drone integration এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা অপরিহার্য, সেখানে টাইপ 59 কিংবা টাইপ 69 এসব সুবিধা থেকে বঞ্চিত। ফলে এগুলো মূলত প্রশিক্ষণ কিংবা সেকেন্ডারি দায়িত্বে ব্যবহৃত হলেও ফ্রন্টলাইনে এদের ব্যবহার ক্রমেই সীমিত হয়ে আসছে। TB-5 আসার ফলে সেনাবাহিনী ধাপে ধাপে পুরনো ট্যাঙ্কগুলোকে অবসরে পাঠাতে পারবে। নতুন প্রজন্মের এই লাইট ট্যাঙ্ক শুধু যুদ্ধক্ষেত্রে টিকে থাকার ক্ষমতাই বাড়াবে না, বরং সেনাদের আত্মবিশ্বাস বহুগুণে বাড়াবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পুরনো ট্যাঙ্ক রিপ্লেসমেন্ট প্রকল্প শেষ হলে বাংলাদেশ সেনাবাহিনী আঞ্চলিক মানদণ্ডে অনেক বেশি প্রতিযোগিতামূলক হয়ে উঠবে, আর এর মাধ্যমে দেশের প্রতিরক্ষা সক্ষমতা নতুন উচ্চতায় পৌঁছবে। নতুন TB-5 batch বিশেষভাবে বরিশালের 7 পদাতিক ডিভিশনের অধীনে থাকা 26 হর্স রেজিমেন্টের জন্য সংগ্রহ করা হচ্ছে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চল নদীবহুল এবং ভৌগোলিকভাবে জটিল এলাকা। এখানে ট্যাঙ্কের মোবিলিটি, সেতু পার হওয়ার ক্ষমতা এবং সহজে চলাচল অত্যন্ত গুরুত্বপূর্ণ। TB-5 এর ওজন মাত্র 33 টন, যা একে হালকা ট্যাঙ্ক হিসেবে বাংলাদেশের পরিবেশে আদর্শ করে তোলে। এই অঞ্চলের নদী পারাপার, কাদামাটি এলাকা কিংবা বন্যাপ্রবণ ভূমিতে অপারেশন পরিচালনায় TB-5 tank সেনাবাহিনীকে দেবে নতুন সুবিধা। ফলে বরিশাল অঞ্চলে প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন নিশ্চিত হবে। বাংলাদেশ সেনাবাহিনী প্রথম দিকে আধুনিকরণ পরিকল্পনার অংশ হিসেবে এমফিবিয়াস ট্যাঙ্ক সংগ্রহের চিন্তা করেছিল। এমফিবিয়াস ট্যাঙ্ক পানিতে ভেসে চলাচল করতে পারে এবং নদীবহুল দেশের জন্য একটি কার্যকর সমাধান হতে পারত। সেই সময় সেনাবাহিনীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল চীনের টাইপ 05 ট্যাঙ্ক। এটি বিশ্বের অন্যতম উন্নত এমফিবিয়াস ট্যাঙ্ক, যা নদী ও হ্রদ অতিক্রম করে স্থলভাগে এসে সহজেই যুদ্ধ পরিচালনা করতে পারে। তবে করোনার পরবর্তী অর্থনৈতিক মন্দা, বৈশ্বিক সরবরাহ সংকট এবং বাংলাদেশ সেনাবাহিনীর বাজেট পুনর্বিন্যাসের কারণে টাইপ 05 প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়। এরপর সেনাবাহিনী একটি বিকল্প সমাধানের খোঁজ করে এবং তার বাস্তবতার বিবেচনায় VT-5কে বেছে নেয়, কারণ VT-5 tank সহজলভ্য, উৎপাদন ক্ষমতা দ্রুত এবং দামও তুলনামূলকভাবে সাশ্রয়ী। একই সাথে এর ওজন কম হয়, নদীবহুল ভূখণ্ডে চলাচলের ক্ষেত্রে এটি এমফিবিয়াস ট্যাঙ্কের মতো না হলেও অত্যন্ত কার্যকর।
বিশেষজ্ঞরা মনে করেন এই সিদ্ধান্ত ছিল সময়োপযোগী, কারণ বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্ভরযোগ্য এবং পরীক্ষিত ট্যাঙ্ক, যা দ্রুত পাওয়া যায় এবং ব্যবহারিক পর্যায়ে কাজে লাগানো যায়। VT-5 ট্যাঙ্কের সবচেয়ে বড় শক্তি হলো এর 125 millimetre smooth bore main gun. এই গান থেকেই high explosive anti tank shell এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল নিক্ষেপ করা সম্ভব, ফলে দূরবর্তী লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানা যায়। শুধু তাই নয়, এর ফায়ার কন্ট্রোল সিস্টেম অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর, যা দিন কিংবা রাত উভয় সময় সমান কার্যকর। সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে অন্ধকারে বা খারাপ আবহাওয়াতে ট্যাঙ্ক দিয়ে কার্যকর আক্রমণ চালাতে সক্ষম হবে। এটি পুরনো প্রজন্মের ট্যাঙ্কের তুলনায় অনেক বেশি নির্ভরযোগ্য। আধুনিক যুদ্ধক্ষেত্রে শুধু আক্রমণ ক্ষমতাই যথেষ্ট নয়, প্রতিরক্ষা ক্ষমতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। VT-5 ট্যাঙ্কে সংযোজন করা হয়েছে এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মর এবং সেকেন্ডারি ডিফেন্স সিস্টেম। এর ফলে শত্রুর অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র বা শক্তিশালী শেলের আঘাতেও ট্যাঙ্ককে রক্ষা করা সম্ভব হয়। একই সঙ্গে এর উন্নত সেন্সর সিস্টেম শত্রুর নড়াচড়া দ্রুত শনাক্ত করতে পারে। সব মিলিয়ে VT-5 ট্যাংক শুধু আক্রমণ নয়, ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতেও সক্ষম হবে। VT-5-এ ব্যবহার করা হয়েছে শক্তিশালী ইঞ্জিন এবং অত্যাধুনিক সাসপেনশন সিস্টেম। এর ফলে এটি শুধু সমতল বা কাঁচা রাস্তা নয়, পাহাড়ি অঞ্চল, কাদামাটি, বালুময় জায়গা কিংবা নদীবহুল ভূখণ্ডে নির্বিঘ্নে চলতে পারবে। 33 টনের হালকা ওজনের কারণে এটি সহজেই সাধারণ সেতু পার হতে পারবে এবং প্রয়োজনে ছোট ফেরি দিয়েও পরিবহন করা সম্ভব হবে। বাংলাদেশের মতো ভৌগোলিক বৈচিত্র্যময় দেশে ট্যাঙ্কের জন্য এ ধরনের সুবিধা অত্যন্ত প্রয়োজনীয়। বাংলাদেশের নিজস্ব উদ্যোগে তৈরি দুর্জয় ট্যাঙ্ক দীর্ঘদিন ধরে সেনাবাহিনীর মিডিয়াম ব্যাটেল ট্যাঙ্ক হিসেবে নির্ভরযোগ্য ভূমিকা পালন করে আসছে। তবে দুর্জয়ের আপগ্রেড প্রক্রিয়া এখনও পুরোপুরি শেষ হয়নি এবং এতে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। অন্যদিকে VT-5 আধুনিক প্রযুক্তি ও উন্নত ডিজাইনের কারণে আরও কার্যকর। এজন্য সেনাবাহিনী দুর্জয়কে রেখে VT-5 যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ উভয় ট্যাঙ্ক একসাথে ব্যবহৃত হলে একটি অপরটিকে পরিপূরক হিসেবে কাজ করবে, যা যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিকে বহুগুণে বাড়িয়ে তুলবে। চীনের VT-5 ট্যাংক কেনার ক্ষেত্রে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করেছিল তুর্কি, ইন্দোনেশিয়ার যৌথ উদ্যোগে তৈরি কাপলান এবং দক্ষিণ কোরিয়ার কো সিরিজের ট্যাঙ্কের সঙ্গে। তবে দাম, মান, কাস্টমাইজেশনের সুযোগ এবং দ্রুত সরবরাহের দিক বিবেচনায় চীনই সেরা প্রমাণিত হয়েছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের জন্য বিশেষভাবে কাস্টমাইজ VT-5 বেছে নেয়। এতে fire control system, night vision, advance sight এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করা হয়েছে।
VT-5 ও দুর্জয় একসাথে কাজ করলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা শুধু গুণগতভাবে নয়, কৌশলগতভাবে উন্নত উচ্চতায় পৌঁছাবে। বিশেষ করে বরিশালের মতো নদীবহুল অঞ্চলে VT-5 এর গতিশীলতা অপারেশনের নতুন মাত্রা যোগ করবে।